জেলবন্দীকে দিয়ে ফোন করিয়ে পরিবারের কাছে টাকার দাবি, বনগাঁ সাইবার থানায় অভিযোগ দায়ের।
জেলের ভেতর থেকেই ফোন, টাকা না দিলেই অত্যাচারের হুমকি, সরকারি কর্মচারী গ্রেপ্তার। এবার জেলের ভেতর থেকেই চলছে ভয়ঙ্কর চক্রান্ত। আবাস যোজনায় দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হওয়া সরকারি কর্মচারী সঞ্জয় বসু এখন দমদম সেন্ট্রাল জেলে বন্দী। কিন্তু সেখান থেকেই ভয়ঙ্কর এক অভিযোগ উঠেছে, জেলের ভেতর বসেই ফোন করে টাকা দাবি করা হচ্ছে, টাকা না দিলে দেওয়া হচ্ছে মারধর ও খাবার বন্ধ করে দেওয়ার হুমকি। এই অভিযোগ এনেছেন আইনজীবী দীপঞ্জন দত্ত। তিনি বনগাঁ সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। সঞ্জয় বসুর বিরুদ্ধে অভিযোগ, তিনি অযোগ্য ব্যক্তিদের আবাস যোজনার তালিকায় নাম তোলার বিনিময়ে টাকা নিয়েছিলেন। বিডিওর অভিযোগের ভিত্তিতে একুশে জানুয়ারি গোপালনগর থানায় মামলা হয়। এরপর পুলিশ তাকে গ্রেপ্তার করে বনগাঁ মহকুমা আদালতে পাঠায়। এখন তিনি দমদম সেন্ট্রাল জেলে বন্দী। কিন্তু এখানেই গল্প শেষ নয়। অভিযোগ, জেলের মধ্যেই তাকে দিয়ে তার আত্মীয় ও আইনজীবীদের ফোন করিয়ে টাকা দাবি করা হচ্ছে। আইনজীবী দীপঞ্জন দত্ত জানান, সাতাশে জানুয়ারি একটি নম্বর থেকে বারবার তার কাছে ফোন আসে। ফোনে বলা হয় সঞ্জয় বসুকে খাবার দেওয়া হচ্ছে না, তার ওপর অত্যাচার করা হচ্ছে। ফোনে বলা হয় সঞ্জয় বসুকে খাবার দেওয়া হচ্ছে না, তার ওপর অত্যাচার করা হচ্ছে। এরপরই বলা হয় তাকে বাঁচাতে হলে পঁচিশ হাজার টাকা পাঠাতে হবে। আইনজীবী জানান, তিনি এই বিষয়টি বনগাঁর এসিজিএমকে জানান। এসিজিএম বনগাঁ পুলিশ সুপারকে তাৎক্ষণিক রিপোর্ট দিতে নির্দেশ দেন। আঠাশে জানুয়ারি সঞ্জয় বসুর মামাতো ভাই নীরেন্দ্র নাথ নামে এক ব্যক্তির অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা ইউপিআইয়ের মাধ্যমে পাঠান। বিষয়টি আদালতের নজরে আসার পর আইনজীবী দীপঞ্জন দত্ত বনগাঁ সাইবার থানায় অভিযোগ দায়ের করেন। প্রশ্ন উঠছে, একজন বন্দী কিভাবে জেলের ভেতর বসে ফোন করছে, কিভাবে টাকা আদায়ের পরিকল্পনা চলছে, জেলের মধ্যে কিভাবে এই চক্র চলছে, এটাই এখন তদন্তের বিষয়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে। এখন দেখার এই চক্রের পেছনে কারা জড়িত আর কি সত্যি বেরিয়ে আসে।
প্রথমে পুলিশ কাস্টডিতে ছিলেন, পরবর্তীতে জুডিশিয়াল কাস্টডিতে বনগাঁ সাব কারেকশনের রুমে ছিলেন। যেহেতু তিনি অসুস্থ দীর্ঘদিন ধরে, তাকে দমদম সেন্ট্রাল কারেকশনাল হোমে পাঠানো হয়েছিল। কিন্তু সাবসিকুয়েন্টলি যেটা হয়েছে, সেখান থেকে সাব কারেকশনাল হোমের থেকে তাকে দিয়ে একটি নাম্বার থেকে বারংবার ফোন করা হচ্ছে এবং ফোন করে বলা হচ্ছে যে তাকে সঠিকভাবে খেতে দেওয়া হচ্ছে না, তাকে হুমকি দেওয়া হচ্ছে, ভয় দেখানো হচ্ছে। আমার ফোনে ফোন আসে, আমি তার নিযুক্ত আইনজীবী, আমার ফোনে ফোন আসে গত সাতাশ তারিখে এবং ফোনে পরিষ্কার বলা হয় যে পঁচিশ হাজার টাকা তাকে পাঠাতে হবে। আমি সঙ্গে সঙ্গে বলি যে এই বিষয়ে তাকে কান্না দিতে। এর পরবর্তীতে আমি সমস্ত ঘটনা লার্নেড এসিজিএম বনগাঁর কাছে এফিডেভিট আকারে জমা করি আমার বক্তব্য। লার্নেড এসিজিএম বনগাঁ সেটা কনসিডার করেন এবং স্যাটিসফাইড হন এবং এসপি বনগাঁ পিডিকে ডিরেকশন দেন ইমিডিয়েট রিপোর্ট দেওয়ার জন্য। ইন the mean time গত আঠাশ এক দু হাজার পঁচিশ তারিখে তার এক আত্মীয়, তার মামাতো এক ভাই, তার কাছে আবারও ফোন যায় এবং তাকে বলা হয় ইউপিআই করে টাকা পাঠানোর জন্য অনুরোধ করা হয়, এক প্রকার চাপ দেওয়া হয় এবং সেটা আমার ক্লায়েন্টকে দিয়েই বলানো হয়, অন্য কেউ কেউ নয়। তাহলে জেলের ভিতর থেকে ক্লায়েন্টকে দিয়ে ফোন করানো হচ্ছে, তার রিলেটিভ, তার অ্যাডভোকেটের কাছে টাকার জন্য চাপ দেওয়া হচ্ছে এবং টাকা না দিলে তাকে মারধর করা হবে, সঠিকভাবে খেতে দেওয়া হবে না, থাকতে দেওয়া হবে না, ওষুধ দেওয়া হবে না, এরকম ধরনেরভাবে মানসিক তার অত্যাচার শিকার আমার ক্লায়েন্ট হচ্ছেন। গত আঠাশ তারিখে নিরুপায় হয়ে তার সেই দাদা পাঁচ হাজার টাকা ইউপিআই করে ওই জনৈক নীরেন্দ্রনাথ শিউলি যে নাম্বার পাঠানো হয়েছিল তাকে পাঠানো হয়েছে। আদালতের নির্দেশে আজকে আমি আইসি সাইবার পিএসে একটি অভিযোগ দায়ের করলাম এই বিষয়ে পূর্ণাঙ্গ তদন্ত করার জন্য এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার জন্য। দমদম সেন্ট্রাল জেলের মতন এরকম একটা প্রোটেক্টেড এরিয়া থেকে ফোন কল জেলের ভিতর থেকে যাচ্ছে এবং টাকা চেয়ে পাঠানো হচ্ছে, এটা সবথেকে আশ্চর্যের বিষয় এবং আমি মনে করি লিগ্যাল অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেমের এটা একটা দুর্ভাগ্যের বিষয়।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।